আসলে যেখানে যা নাই, যার কাছে যেই বিষয়টা নেই, সেই বিষয়ের প্রতি, সেই জিনিসের প্রতি মানুষের বরাবরই আকর্ষণ থাকে খুব বেশি। যেমন গ্রামে প্রকৃতির পরিবেশে অবাধভাবে রাতের জ্যোৎস্না প্রতিটা পরিবারের আঙিনায় দোল খায়। রাতের আকাশে, খোলা আকাশে ওপেনলি চাঁদ দেখা যায়। তাই গ্রামের মানুষের চাঁদ দেখা, এই জ্যোৎস্না দেখা, জ্যোৎস্নাকে ফিলিং করা তেমন একটা হয় না। বাট ইট পাথরের এই যান্ত্রিক শহরে আমরা যখন এক টুকরো চাঁদ আকাশে হাসতে দেখি, তখন খুবই আবেগী হয়ে উঠি। বারান্দায় বসে চাঁদকে অনুভব করি।
জীবনের সব বিদ্যা অর্জন কিংবা শিক্ষা বইয়ের পাতায় পাওয়া যায় না, বাস্তবতাও অনেক কিছু শেখায়। কে মানুষ আর কে অমানুষ, ব্যবহারে তার পরিচয় মেলে। মানুষ হতে হলে মনুষ্যত্ব থাকা লাগে। চকচক করলেই সব সোনা হয় না, সোনা কি তামা তা কিন্তু প্রত্যেকের যোগ্যতাই প্রমাণ দিয়ে যায়। পরের ধনে পোদ্দারি করে কোনো লাভ নেই। পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন, হলে প্রয়োজন।
অন্তরে যার সোনা, বদনে তা চিনা যায়। কোনটা ভালোবাসা আর কোনটা ছলনা, আচরণেই তা প্রকাশ পায়।
চাঁদনি রাতে নীরজনে আইসো সখা সঙ্গোপনে, ফুলের বিছানায় দিমু তোমায় বসিতে। আইব সখী নীরজনে কইব কথা দুইজনাতে চাঁদের হাসিতে। আইব সখী নীরজনে কইব কথা দুইজনাতে চাঁদের হাসিতে। চাঁদনি রাতে নীরজনে আইসো সখা সঙ্গোপনে, ফুলের বিছানায় দিমু তোমায় বসিতে। আইব সখী নীরজনে কইব কথা দুইজনাতে চাঁদের হাসিতে।
মেয়েদের একটা চমৎকার কাজের ফলে সংসার জীবনে সবার আর্থিক সচ্ছলতা, মানসিক শান্তি, রিজিকে রহমত এবং বরকত বজায় থাকে। এই চমৎকার কাজটা হচ্ছে, মেয়েরা রান্না করার আগে রান্নাঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করবে, আর রান্না করার সময় মাথায় কাপড় রাখবে, বিসমিল্লাহ করে রান্না শুরু করবে। বাট বর্তমানের মডার্ন মেয়েদেরকে দেখা যায় হিন্দি গান ছেড়ে দিয়ে ডান্স করতে করতে, নাচানাচি করতে করতে রান্না করে। এর ফলে সংসারে বরকত কমে, সংসারে ঝগড়াঝাটি লেগে থাকে, আর্থিক অসচ্ছলতা আসে, রহমত আর বরকত কমে যায়।
মেয়েরা মন খারাপ,
হাতে বেশি বেশি মেহেদি লাগাও, নকশা করো, হাত রাঙিয়ে মনকে রাঙাও। কোথায় হারাবে মন খারাপ? Wow, so nice, so beautiful. Thank you.